আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম আরেকটা ক্লাস নিয়ে, সেটা হচ্ছে কি ইসলাম শিক্ষা তৃতীয় অধ্যায়ের কি দ্বিতীয় পার্ট নিয়ে। তো চলো আমরা MCQ শুরু করে দেই দেরি না করে। আমাদের MCQ কি আছে যে ইসলামে বিবাহের মূল উদ্দেশ্য হচ্ছে ক নাম্বার বিনোদন এবং খ নাম্বার হচ্ছে বংশবৃদ্ধি, গ নাম্বার হচ্ছে পারিবারিক গঠন এবং ঘ নাম্বার কি সমাজ গঠন। তো চলো উত্তরটা কি হবে? উত্তরটা হবে যে কি পরিবার, পরিবারের গঠন। এরপর আসো পরবর্তী MCQ কি আছে যে মোহর মোহর স্ত্রীদের কোন ধরনের অধিকার? ক নাম্বার হচ্ছে অর্থনৈতিক, খ নাম্বার হচ্ছে সামাজিক এবং গ নাম্বার হচ্ছে পারিবারিক, ঘ নাম্বার হচ্ছে কি মানবিক। আচ্ছা অ্যান্সার কি হবে দেখে নেই। অ্যান্সার হবে অর্থনৈতিক। মোহর স্ত্রীদের কোন ধরনের অধিকার হবে সেটা হচ্ছে অর্থনৈতিক। এরপরে আসো আমাদের পরবর্তী MCQ আছে যে পবিত্র কোরআনে আয়াতের আলোকে স্বামী স্ত্রী পরস্পর কি, স্বামী স্ত্রী পরস্পর কি সেটা জিনিসটা আমাদের দেখতে হবে, সেটা হচ্ছে ভূষণ, সম্পদ, বন্ধু, অভিভাবক। অবশ্যই এটার অ্যান্সার আমরা জানি, সেটা হচ্ছে কি ভূষণ। এরপরে আসো পরবর্তী MCQ কি আছে, সন্তানের প্রতি পিতার সর্বোৎকৃষ্ট সর্ব উৎকৃষ্ট হচ্ছে কি দান হলো ক নাম্বার সম্পদ, খ নাম্বার হচ্ছে বাসস্থান এবং গ নাম্বার হচ্ছে বিয়ের ব্যবস্থা, ঘ নাম্বার হচ্ছে সুশিক্ষা। এখন কি আমাদের পরিবেশটা কি হয়েছে, খালি বিয়ে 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 বিয়ে, কিন্তু বিয়েটা কিন্তু কি এটা সর্বোৎকৃষ্ট কিন্তু ইয়ে না, দান না। তাহলে কি বাবাকে বিয়ের জন্য বেশি চাপ দিবে না, পড়াশোনা করো। এখন হচ্ছে অ্যান্সারটা কি হবে সুশিক্ষা, মানে কি বিয়ে টিয়ে সব বাদ, এখন পড়াশোনা করতে হবে। এরপরে আমাদের আর একটা MCQ, সেটা হচ্ছে যে স্ত্রীর মোহর পরিশোধ করা, ক নাম্বার ফরজ, খ নাম্বার মুস্তাহাব এবং গ নাম্বার সুন্নত এবং ঘ নাম্বার কি মুবাহ। চলো অ্যান্সারটা দেখে নিই, সেটা হচ্ছে কি ফরজ। দেনমোহর ছাড়া বিয়ে করা যাবে না, তাই না? যৌতুক হারাম করেছেন কিন্তু কি দেনমোহরটা হালাল, ঠিক আছে? তো তাহলে কি করতে হবে যে ফরজ যেহেতু সেহেতু সেটা পরিশোধ করতে হবে। আসো এবার অন্য MCQ, ইসলামী অনুশাসনের নিবিড় প্রশিক্ষণালয়, ক নাম্বার হচ্ছে মহল্লা, খ নাম্বার হচ্ছে পরিবার এবং গ নাম্বার হচ্ছে কি সমাজ, ঘ নাম্বার হচ্ছে রাষ্ট্র। উত্তরটা দেখে নেই, উত্তরটা হচ্ছে কি পরিবার। অনুশাসনের নিবিড় মানে সবচাইতে কাছের যেই প্রশিক্ষণালয় সেটা হচ্ছে পরিবার। এরপরে দেখি পরের MCQ কি আছে, সন্তানের প্রতি মাতার দায়িত্ব কোনটি? মাতার দায়িত্ব কোনটি? ক নাম্বার লালন পালন, খ নাম্বার শিক্ষাদান, গ নাম্বার হচ্ছে আকিকা করা, আমরা জানি আকিকা করা বাবার দায়িত্ব, এবং নামকরণ করা, নামকরণ করা আকিকা করা এটা কি বাবার দায়িত্ব, সেহেতু এই দুইটা অপশন হচ্ছে না। লালন পালন এবং শিক্ষাদান এই দুটার মধ্যে যে কোনো একটা হবে, সেটা হচ্ছে কি লালন পালন করা। এরপরে আসো যে পরের MCQ এ মানবিক জীবনে নিবিড় প্রশিক্ষণালয় কোনটি? মানবিক জীবনে নিবিড় প্রশিক্ষণালয় তো আমরা দেখলাম পরিবার।
তো তোমাদেরকে আরও একটা নিউজ দিই, সেটা হচ্ছে টার্গেট এ প্লাস নামের একটা কোর্স আমাদের হচ্ছে ইতিপূর্বে কন্টিনিউ আছে। তোমরা যদি এই কোর্সে ভর্তি হয়ে যাও, রেকর্ডেড অনেক ক্লাস পাবা, যেটাতে তোমাদের কি অনেক সুবিধা হবে নিজেকে গোছাই নেওয়ার জন্য, পড়াশোনার জন্য। তোমরা যারা তেইশ চব্বিশ ব্যাচ আছো তাদের জন্য। তো হচ্ছে আমাদের ইংরেজির ইংরেজির যে কোর্স ফিটা রয়েছে সেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা এবং অন্য বাকি সব সাবজেক্ট, শুধু ইংরেজি পড়লে হবে না, বাংলা সহ আর অন্যান্য বাকি বাংলা ইংরেজি বাংলা হচ্ছে আইসিটি আর অন্যান্য হচ্ছে সাবজেক্ট সবগুলো একসঙ্গে তোমাদের হচ্ছে ওখানে কোর্স ফি হচ্ছে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং যদি তোমরা দুইটা কোর্সকে তোমরা এটা আলাদা আলাদাও নিতে পারো, আবার দুইটাকে একসঙ্গেও নিতে পারো। দুইটা যদি একসঙ্গে নাও তাহলে কি হবে, তোমাদের কোর্স ফিটা হবে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা। তো তোমরা যারা ভর্তি হতে চাও তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কি কোর্সটাতে ভর্তি হয়ে যাবা। এরপরে আসো আমাদের পরবর্তী MCQ, সহোদর বলতে কাদের বোঝানো হয়েছে? ক নাম্বার পিতা মাতা ভিন্ন, খ নাম্বার মাতা ভিন্ন এবং গ নাম্বার হচ্ছে উভয় ভিন্ন, আর হচ্ছে ঘ নাম্বার হচ্ছে উভয় অভিন্ন। পিতা মাতা মানে কি? পিতা মাতা বলতে আমরা বুঝি যে উভয় অভিন্ন মানে উভয় এক একজনই, মানে আমার আমার ভাইয়ের আর আমার হচ্ছে কি বাবা মা যখন একই হয়ে যাবে তখন কি আমরা হচ্ছে সহোদর। এরপরে আসো পরের MCQ আছে কি, মায়ে মায়েরা তাদের সন্তানদের পূর্ণ দুই বছর দুধ পান করাবে ঘোষণাটি কার? ক নম্বর আছে মহান আল্লাহর, খ নম্বর আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, গ নম্বর আছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ঘ নম্বর আছে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু আনহু। চলো আমরা দেখে নিই উত্তরটা কি হবে। মহান আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা কিন্তু নিজেই বলে দিয়েছেন কি মায়েরা তাদের সন্তানদের পূর্ণ দুই বছর দুধ পান করাবে। এরপরে আসো পরবর্তী MCQ, মৃত বাবা মার প্রতি হক আদায় করা তাদের সন্তানদের জন্য কি? তাদের সন্তানদের জন্য কি? ক নম্বর ফরজ, খ নম্বর সুন্নত, গ নম্বর মুবাহ এবং ঘ নম্বর আছে ওয়াজিব। এবার চলো দেখি অ্যান্সার কি হবে। ক নম্বর কি ফরজ। এরপরে আসো মানুষের আদি ও আদিম সংগঠন কোনটি? ক নম্বর পরিবার, খ নম্বর শিক্ষাদান এবং গ নম্বর ধর্মীয় প্রতিষ্ঠান, ঘ নম্বর সামাজিক প্রতিষ্ঠান। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে পরিবার। মানে কি মানুষের আদি ও আদিম সংগঠন কোনটি হবে কি পরিবার। এরপর দেখি বিশ্ব বিশ্ব প্রকৃতির এক শাশ্বত রূপ কি? মানে বিশ্ব প্রকৃতির যে শাশ্বত রূপটা রয়েছে সেটা কি? অপশান আছে দেখো, ক নম্বরে জন্ম ও মৃত্যু, খ নম্বরে হচ্ছে বিয়ে ও সম্পদ দাম্পত্য জীবন, ঘ নম্বরে হচ্ছে খাওয়া দাওয়া, আর তারপর হচ্ছে ঘ নম্বর হচ্ছে স্রষ্টার আনুগত্য। তাহলে কি হবে উত্তরটা দেখে নেই, বিয়ে ও দাম্পত্য শাশ্বত রূপ মানে একটা হচ্ছে আল্লাহর একটা নিয়ামতের মতো, ঠিক আছে। তারপরে আসো আরও একটা MCQ, সেটা হচ্ছে ইসলামে পরিবারের প্রধানকে। ইসলামের পরিবারের প্রধানকে আমরা জানি পিতা, তো অ্যান্সার হবে কি পিতা। তো তোমাদের আজকে এই পর্যন্তই, আমরা হচ্ছে তোমাদেরকে যেই সুন্দর একটা কোর্স উপহার দিচ্ছি, তোমরা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই এই কোর্সটাতে কি অতি দ্রুত ভর্তি হয়ে যাবা, যাতে করে তোমাদের পড়াশোনাটা সুন্দরভাবে গোছায় যায় এবং পরীক্ষাতে একটা ভালো মার্কস এবং রেজাল্ট ক্যারি করতে পারো। এরপরে আমি বলবো যে যদি অতি দ্রুত তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি যোগাযোগ করো এবং কোর্সটাতে ভর্তি হয়ে যাও। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।
বা অন্য কোনো ক্লাসে তোমাদের আরও কিছু MCQ নিয়ে। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং কি চলো শিখির সাথে থাকো। আসসালামু আলাইকুম।